হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এই ছোট্ট ভিডিওটা করছি এই কারণে, যেহেতু তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এটা আমার হাজব্যান্ড, আর আজকে ও গোপাল সোনাদের শয়ন থেকে তুলে এই যে বসিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এটা এই ফার্স্ট, কারণ এই 2-3 বছরের মধ্যে কোনোদিনও এরকম করেনি। ওর গতকাল থেকেই ইচ্ছে হচ্ছিল, খালি গোপাল সোনাদের কথা বলছিল আর ভগবানের নানান রকম কথা গল্প শুনতে চাইছিল। তখনই আমি দেখছিলাম ওর মধ্যে আলাদা একটা ভক্তি কীরকম। তো আজকে হঠাৎ ও বলল যে আমি গোপাল সোনাদের শয়ন থেকে তুলবো, নিজেই বলল, আমি বলিনি। তো সেটাই বলছি, ভগবান কাকে কখন কীভাবে কৃপা করে কেউ বলতে পারে না। আমি এতদিন ভগবানের কাছে চাইছিলাম যে আমার ঘরের সব মেম্বারের কৃষ্ণ ভক্তি হোক। অ্যাকচুয়ালি আমাদের ঘরে আমরা তিনজন মেম্বার, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। আর আমি পুরো বৈষ্ণব ধর্মে দীক্ষিতা, আর আমি গোপাল সোনাদের সেবা দিই সবসময়, আর আমি প্রসাদ ভোজি। আর আমার হাজব্যান্ড আর ছেলে ওরা আলাদা, মানে ওরা এখনও দীক্ষিত হয়নি। যাই হোক, কিন্তু তাও আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে। কিন্তু এই প্রথম ওর মন থেকে ইচ্ছে হলো যে গোপাল সোনাদের নিজে শয়ন থেকে তুলবে। তা আজকে তাই করলো, নিজে শয়ন থেকে তুলে গোপাল সোনাদের যে বসিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর করে। আর আমার হাজব্যান্ড জানে না যে আমি পেছন থেকে এরকম ভিডিও করছি। তো আমার ইচ্ছে হলো এই ঘটনাটা আমি ক্যামেরাবন্দি করি। ও জানে না, ও হয়তো জানলে বারণ করতো। যাই হোক, সেটা তোমাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। তো এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের একটা আমি ছোট্ট জগন্নাথ দেবের লীলার কথা বলছি। কারণ ভগবানের লীলার মধ্যেই মানে আমরা ভগবানকে খুঁজে পাই, যদি আমরা সেটা মন দিয়ে শুনি আমরাই বুঝতে পারবো। এরকম দিনের ঘটনা বলছি, যেহেতু এখন রথযাত্রা চলছে বন্ধুরা, তাই জন্য আমি ভাবলাম যে জগন্নাথ দেবের ছোট্ট একটা লীলার কথা তোমাদের বলি। তো একদিনকার কথা বলছি, সেই পুরীর পুরোহিত প্রতিদিন জগন্নাথ দেব বলরাম আর সুভদ্রা দেবীকে প্রতিদিন সকালবেলা হলে তিনটে নিম ডাল দিয়ে ভগবানের আচমন করাতেন। তো একদিনকারের ঘটনা, তিনটে নিম ডালের বদলে সেই পুরোহিত দেখলেন দুটো নিম ডাল আছে। তখন তিনি ভাবলেন যে একটা আমি কি করে জোগাড় করব, কিছু তো নেই। তখন তার চোখ পড়লো, পূজারীর চোখ পড়লো পাশে একটা বকুল গাছ ছিল। সেখানে তিনি একটা, সেই গাছটা ছোটোই ছিল, বকুল গাছ থেকে একটা কাঠ পেরে এনে সেই ছোট্ট ডাল দিয়ে তিনটে ডাল তাহলে হলো। তখন সেই তিনটে ডাল দিয়ে সেদিনকার মতো ভগবানের আচমন করালেন। এবার সেই ভগবানের প্রসাদই সেই ডালগুলো মহাপ্রভুকে রাত্রিবেলা অর্পণ করা হতো। তো যথারীতি মহাপ্রভুকে সেই তিনটে ডাল অর্পণ করা হলো, রাত্রিবেলা পুজোর অর্পণ করলেন। এবার মহাপ্রভু কী করলেন, সেই একটা বকুল গাছের ডাল তিনি পাশে জমিতে লাগিয়ে দিয়েছিলেন। কিছুদিনের মধ্যেই সেই বকুল ডাল থেকে প্রকাণ্ড একটা বকুল গাছ হলো, আর এত বড় হলো যে সেটা দেখার মতো।
আর সেই বকুল গাছের নিচে নামাচার্য হরিদাস ঠাকুর ভগবানের মালা জপ করতেন। আর আমরা সবাই জানি যে হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ করে মালা জপতেন। সে যাই হোক, এবার হরিদাস ঠাকুরের পরে তার অবর্তমানে যখন তিনি ছিলেন না, তারপরে জগন্নাথ গোস্বামী ভগবানের আরেকজন ভক্ত, তিনি সেইখানে সেই বৃক্ষতলে তিনি মালা জপ করতেন। তো সেখানকার সেই সময় রাজা ছিল, আর রাজার অনুচররা একদিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই তাদের চোখে পড়ে সেই প্রকাণ্ড গাছটা। আর ইতিমধ্যেই জগন্নাথ দেবের রথের চাকা খারাপ হয়ে গেছিলো, সেই চাকাও মেরামত করার দরকার ছিল। তখন অনুচরের মাথায় আসলো যে এই বকুল গাছের ডাল দিয়ে, কেননা প্রকাণ্ড ডাল হয়ে গেছিলো গাছের, এই বকুল গাছের ডাল দিয়ে রথের চাকা ঠিক করা যাবে। তো তারা সেই মুহূর্তে তখন রাজাকে গিয়ে সে সংবাদ জানায়। তো রাজা খবর পেয়ে রাজা ভাবলো যে হ্যাঁ ঠিকই, তাহলে এই কাঠ কেটে রথের চাকা করা যাবে। তো যথারীতি দুদিন পর তারা অনুচরদের পাঠালো সেই বকুল গাছের ডাল কাটতে, বকুল গাছটাই কাটতে। তো সেই সময় জগন্নাথ গোস্বামী সেটা বাধা দিয়েছিলেন, কারণ তিনি সেই বৃক্ষতলের তিনি মালা জপ করতেন, আর সেখানে যেহেতু হরিদাস নামাচার্য হরিদাস ঠাকুর সেখানে জপ করতেন। তো যাই হোক, যে তিনি বাধা দিয়েছিলেন, কিন্তু রাজার অনুচররা শোনেনি, তারা সেই ডাল কাটতে গেল, সেই গাছটি কাটতে গেল। কিন্তু ভগবানের কৃপা যাকে বলে, তো সেটাই আমি বলছি, ভগবানের কৃপা যখন হয়, ভগবান যে কীভাবে কাকে কৃপা করে, আর ভগবানের যদি ইচ্ছে না হয় আমরা একটা গাছের পাতাও নড়াতে পারবো না। তা রাজার অনুচররা সেটা যখন কাটতে গেল, সেটা কাটতে পারলো না। কারণ কি হলো, সেই গাছটা তখন মানে গাছের ডালপালাগুলো তখন এত ফাঁপা হয়ে গেল যে মানে গাছটা আর এঁকে বেঁকে সেই ডালপালাগুলো মাটির সঙ্গে লেগে গেল, আর গাছটা এত ভারী হয়ে গেল যে পাথরের থেকেও বেশি ভারী। তখন সেটা আর সেই রাজার অনুচররা কাটতে পারলো না, মানে সেই গাছটা সেই সময় সিদ্ধি লাভ করলো। তো সেটা ভগবানের কৃপা ছাড়া একদমই সম্ভব না। যেহেতু ভগবানের ভক্ত সে বৃক্ষতলে নাম জপ করতেন, সেই ভগবানের ভক্তের ডাক ভগবান শুনেছেন। তো এইভাবে ভগবান ভক্তের ডাক শোনেন। যদি কোনো ভক্ত ভগবানকে ঠিক মতো ডাকেন, মন দিয়ে ডাকেন, তো ভগবান অবশ্যই তার ডাক শোনেন। হয়তো আমি জানি না, আমার স্বামী হয়তো মনে মনে ভগবানকে সবসময় হয়তো ডাকেন। আর এমনিতেও গোপাল সোনাকে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, আর গোপাল সোনাদের জন্য যতটা পারে আমার হাজব্যান্ড করে।
কাজ হয়তো কর্মে করে না, কিন্তু গোপাল সোনার জন্য সমস্ত কিছু আয়োজন আমার হাজব্যান্ডের যদি সাহায্য না পেতাম আমি তো করতেই পারতাম না গোপাল সোনার সেবা। তো যাই হোক, সেটাই বলছি, ভগবান কাকে কখন কীভাবে কৃপা করে এই ঘটনা শুনে আপনারাও বুঝতে পারছেন যে এত একটা সামান্য গাছ, যতই বড় হোক গাছটা, সেই গাছটা পাথরের থেকেও ভারী হয়ে গেল যে রাজার অনুচর কাটতে পারলো না। তো সেটাই বলছি যে আমরা যদি ভগবানকে মন দিয়ে ডাকি আর হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা মন থেকে জপ করি, অবশ্যই আমরা ভগবানের ভক্তি লাভ করব আর এভাবেই আমরা সিদ্ধি লাভ করতে পারবো। আর যদি আমরা সিদ্ধি লাভ করি তাহলে কিন্তু আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো ভগবানের কাছে। তা আমাদের জীবনের একটাই মূল উদ্দেশ্য এখন হওয়া উচিত যে আমরা ভগবানের নাম জপ করব আর ভগবানের ভগবত ধামে যাব। তো বন্ধুরা, এই প্রথম আমি ভগবানের কোনো লীলা কাহিনী তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। তো তোমরা যদি জানাও তবে আমি এরকম নিত্য নতুন লীলা কাহিনী তোমাদের সামনে নিয়ে আসবো। আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। সবাই সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।